ওমা দেখো কত বড় ডাইনোসর।
হ্যাঁ তো, ডাইনোসর এখানে কি করে আসলো?
ওমা সবাই ওর মুখের মধ্যে ঢুকে যাচ্ছে কেন? ও তো খেয়ে ফেলবে। ওমা চলো তো দেখি ব্যাপারটা কি। ওরে বাবারে,
মা, ও দেখো কত বড় ডিম।
হ্যাঁ বাবা, এটা যে কিসের ডিম আমি তো জানি না।
মনে হচ্ছে ডাইনোসরের ডিম।
হতে পারে। জায়গাটা বেশি নিরাপদ নয়, চলো আমরা তাড়াতাড়ি চলে যাই।
দেখি যে একটু হাত দেয়। আরে ডাইনোসর!
বাবা, এই পানিতে কিন্তু হাত দিবা না, এখানে অনেক শার্ক মাছ আছে, হাত দিলে তোমাকে কামড়ে দেবে। আসো তাড়াতাড়ি।
না, এইসব কিছু হয়।
ওমা ওই দেখো কত বড় কুমির গো, জলের মধ্যে কি করছে?
কই কই কই? ও, ওটা কুমির। ভালো করে দেখো বাবি, ওটা কুমির নয়। আরে ওরা তো সাঁতার কাটছে। আরে এখানে তো সাঁতার কাটা শেখানো হয়, তাই হাতগুলোকে এরকম করে সাঁতার কাটছে।
সাঁতার।
মুস্তাহিদ, এই পানির কাছে কিন্তু সাবধানে খেলবে, এই পানিতে অনেক ভয়ঙ্কর প্রাণী থাকে, আমাদেরকে কামড়ে দেবে, তুমি কিন্তু সাবধানে থেকো।
লা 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 লা, আমি একাই খেলবো, কি মজা কি মজা।
ওমা দেখো কত বড় ডাইনোসর।
হ্যাঁ তো, ডাইনোসর এখানে কি করে আসলো?
ওমা সবাই ওর মুখের মধ্যে ঢুকে যাচ্ছে কেন? ও তো খেয়ে ফেলবে। ওমা চলো তো দেখি ব্যাপারটা কি।